আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। তো বন্ধুগণ, আশা করি আল্লাহ পাকের অসীম রহমতে সকলেই সহি সালামত আছেন। তো কবি Gazi Akkas Ali YouTube channel zero one seven one four zero double eight five zero nine এর পক্ষ থেকে আপনাদের সকলের প্রতি রইল একান্ত আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। তো বন্ধুগণ, আজকে যে রোগ এবং তার হোমিওপ্যাথিক প্রতিকার নিয়ে আলাপ করব সেটা হলো ওই যে শিশুরা, বুঝছেন না, শিশুদের দাঁত ওঠার একটা বয়স হয়, কিন্তু দেখা যায় ওই বয়সে তাদের দাঁত ওঠে না, বিলম্ব হইতে থাকে এবং অনেক উপসর্গ দেখা দিতে থাকে। কী কী উপসর্গ? জ্বর আসে, ঠান্ডা, সর্দি, কাশি, মুসরামুসরি করে, মর্জি করে, তারপরে পেট খারাপ হয়, ফোড়া হয়, বিষ ব্যথা হয় ইত্যাদি আরও বহু উপসর্গ হয়। অর্থাৎ সময় মতো যদি দাঁত না ওঠে এই সমস্ত উপসর্গ হয়। আর সময় মতো দাঁত উঠেও না তাদের। আবার হাঁটতে বিলম্ব কেউ কেউ, অর্থাৎ যে সময় যে বয়সে হাঁটার কথা সেই বয়সে হাঁটা শেখে না বা হাঁটা হয় না। এই তারপরে আবার আরও আছে সমস্যা, যে বয়সে কথা বলা শিখবে সেই বয়সে কথা বলতে পারে না। এই যে তিনটা বিষয় শিশুদের, এরকম অনেক শিশুরই দেখা যায়। এই তিনটার তিনটাই দেখা যায় বা দুইটা বা একটা দেখা যায়। যাই হোক, এর হোমিওপ্যাথির খুব সুন্দর চিকিৎসা আছে। চিকিৎসাটা কি কি? যেগুলা ওই আপনার মোটা সোটা শিশু, থলথলে দেহ, তাদের ক্যালকেরিয়া কার্ভ সবচেয়ে বেশি কাজ করে। ক্যালকেরিয়া কার্ভ যে ঔষধটা, এটা দুইশো পাওয়ারের বা তিরিশ পাওয়ারের যেটাই খাওয়ান, সকালে এক ডোজ বিকালে এক ডোজ খাওয়াইলে, কিছুদিন খাওয়াইলে এই সমস্যাগুলো চলে যায়। আর একটা হইল টিউবারকুলিনাম, বুঝছেন না, মেজাজ অত্যন্ত খেটখেটে, অত্যন্ত চড়া চড়া, যেমন তেমন কারণে রাগ করে, ঘন ঘন সর্দির প্রবণতা, ঠান্ডা যেন লেগেই আছে, মাথায় ঠান্ডা ঘাম, অত্যন্ত চল চঞ্চল প্রকৃতির, দিন দিন শরীর শুকিয়ে যায়, এইরকম যদি হয় তাইলে টিউবারকুলিনাম টিউবারকুলিনাম একটা ওষুধ আছে, এইটা তিরিশ পাওয়ার বা দুইশো পাওয়ারের সকালে এক ডোজ বিকালে এক ডোজ কিছুদিন খাওয়ালে এইসব সমস্যাও যায়। আর ওই যে যে উপসর্গ বললাম, ওই হাঁটাও ওই তাড়াতাড়ি আবার হাঁটা শিখে যায়, তারপরে ওই এই দাঁতও তাড়াতাড়ি গজায়, তারপরে কথা বলতে বিলম্ব ওটা দূর হয়ে যায়, বুঝছেন না, আর উপসর্গগুলিও দূর হয়ে যায়। আর কি কি আছে? আর একটা হলো ওই আরেকটা ওষুধ হলো সিফিলিনাম, হাবা গুবা, দেখতে প্রতিবন্ধীর মতো, কিছু বুঝে না, এরকম আছে না এক শ্রেণীর, এরকম অনেক শিশু বিষয় আছে, তাদের ক্ষেত্রে সিফিলিনাম ওষুধটা, এটা ওই তিরিশ পাওয়ার বা দুইশো পাওয়ার সকালে এক ডোজ বিকালে এক ডোজ কিছুদিন খাওয়ালে এগুলো সেরে যায়, বুঝছেন না। এই তিনটা ওষুধের যে কোনো একটা ওষুধ আর বায়োকেমিকের দুইটা ওষুধ বলবো, সেই দুইটা ওষুধ যদি একসঙ্গে খাওয়া যায় তাহলে অতি সহজে সারবে। বায়োকেমিকের কী কী? Calcarea phos six X, six X চারটা বড়ি সকালে খাওয়াইলেন, আর সাইলেশিয়া সিক্স এক্স চারটা বড়ি বিকালে খাওয়াইলেন। তাহলে হোমিওপ্যাথিকের যে তিনটা ওষুধ বললাম, এই তিনটার যে কোনো একটা, আর বায়োকেমিক দুইটা, এই তিনটা ওই সকালে এক ডোজ, বিকালে এক ডোজ, আর বায়োকেমিকেরও ওই এই তিনটার যে কোনো একটা ওষুধ হোমিওপ্যাথিকের সকালে এক ডোজ, বিকালে এক ডোজ, আর বায়োকেমিকের ক্যালকেরিয়া ফস চারটা সকালে আর সাইলেশিয়া সাইলেশিয়া ওই বিকালে চারটা বড়ি সিক্স এক্স পাওয়ারের করে, এগুলা খাওয়ালে এই যে যে উপসর্গগুলো বললাম, সমস্যাগুলি বললাম, এগুলো অনেক শিশুরই দাঁত ওঠার সময় সঠিক সময় দাঁত ওঠে না, বিলম্ব করতে থাকে এবং এর কারণে বহুবিধ শরীরে জটিলতা দেখা যায়। ওই দাঁতও এই সমস্ত ওষুধ খাওয়ালে দাঁতও তাড়াতাড়ি ওঠে এবং শরীরের অন্যান্য উপসর্গও সহজেই সেরে যায়। আর যাদের হাঁটায় বিলম্ব, হাঁটতে পারে না, হাঁটতে শিখতে পারে না, দপর দপর পরে, তাদের এই তাড়াতাড়ি হাঁটাটা শিখে যায়, বুঝছেন না? দাঁত ওঠা, হাঁটা শেখা, আর একটা কথা বলা, কেউ কেউ কথাও সময় মতো বলতে পারে না, অনেক বিলম্ব হতে থাকে, কথাও সহজেই বলা শিখে যায় বা বলতে পারে, বলা শুরু হয়ে যায়। কাজেই এই ওষুধগুলি ব্যবহার করুন এবং এই সমস্ত জটিলতা শিশুদের ওই অগ্রাধিকার দিন এবং তাড়াতাড়ি শিশুদের এই সমস্ত জটিলতা মুক্ত করুন এই হোমিওপ্যাথিকের ওষুধগুলি খেয়ে। তো আজকের মতো বিদায়, ইনশাল্লাহ আবার দেখা হোক।